প্রত্যেকেই ছিলেন শিক্ষক। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চলে যায় তাদের। পরীক্ষায় বসতে হয় আবারও নতুন করে। আশঙ্কা তাড়া করে বেড়াচ্ছে তাদের, অঘটন ঘটবে না তো, কোনো দুর্নীতির বেড়াজালে আটকে যাবে না তো? তবে প্রশ্নপত্র সোজা হওয়ায় খুশি তারা। একসময় শিক্ষক ভাগ্যের পরিহাসে আজকে আবারও পরীক্ষায় বসতে হয়েছে তাদের। তবে প্রশ্নপত্র সোজা হওয়ায় খুশি তারা। দিনের শেষে নিশ্চিন্ত পুলিশি নিরাপত্তার মধ্যেও চোখে পড়ল পরীক্ষার্থীদের উচ্ছ্বাস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রবিবার মুর্শিদাবাদের কান্দি রাজ উচ্চ বিদ্যালয়, রাজ কলেজ সহ একাধিক কেন্দ্রে কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে অনুষ্ঠিত হল শিক্ষক নিয়োগ পরীক্ষা এসএসসি। দীর্ঘ আট বছর পর আদালতের নির্দেশে নানান জল্পনার অবসান ঘটিয়ে এসএসসি পরীক্ষায় স্বতঃস্ফূর্তভাবে অংশ নিলেন পরীক্ষার্থীরা। কান্দির ছটি কেন্দ্রে অনুষ্ঠিত হয় এসএসসি পরীক্ষা।
ভালো লাগছে, কিন্তু আমাদের তো শেষ বয়স, শেষ বয়সে এসে এটাই লাস্ট এসএসসি I think আমার এবং আমার এবং এই স্যারের দুজনেরই। দেখা যাক কি হয়। পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু দীর্ঘ অপেক্ষার পর যে একটা এসএসসি বসতে পেলাম, কিন্তু প্রত্যেক বছর এসএসসিটা হলে কি হতো, আমাদের একটা টার্গেট থাকতো, মানে প্রিপারেশনের মধ্যে থাকতো। এখন যদিও প্রিপারেশন আছে, কিন্তু একটা অন্য প্রফেশনের সাথে যুক্ত হয়ে আছি, তাই যাও একটা সুযোগ পেলাম, দেখা যাক কি হয়। আমাদের বয়স তো প্রায় শেষ। যদি নিয়োগে স্বচ্ছতা হয় তাহলে আশা করছি অবশ্যই আমরা পাবো।
চাইবো স্বচ্ছভাবে নিয়োগ হোক, দীর্ঘদিন পর এক্সাম হলো, এইটুকুই।
পরীক্ষা ব্যবস্থা কেমন ছিল?
খুব ভালো ছিল। দীর্ঘদিন বাদে এক্সাম হলো, এটাই খুব ভালো লাগছে।
একসময় শিক্ষক ভাগ্যের পরিহাসে আজকে আবারও পরীক্ষায় বসতে হচ্ছে তাদের। দীর্ঘদিন পর পরীক্ষা দিতে পেরে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে এসে বেজায় স্বস্তি অনুভব করছেন পরীক্ষার্থীরা। প্রশ্নপত্র সহজ হওয়ায় চোখে মুখে স্বস্তি পরীক্ষার্থীদের। তাদের মতে একবার অস্বচ্ছভাবে পরীক্ষা হয়েছে, এবার হয়তো সরকার সতর্কতা অবলম্বন করবে।
প্রশ্নপত্র ভালো, মোটামুটি ভালো, মানে সবারই জন্য প্রশ্নপত্র ছিল, এমন নয় যে যারা খুব মেধাবী যারা কম মেধাবী তারাই পারবে বা পারবে না, এরকম নয়, সবারই জন্যই প্রশ্নপত্রটা ঠিকঠাক ছিল। হ্যাঁ, এইখানেই আমাদের একটুখানি মানে ভয়, আশঙ্কা, হতাশা বলতে পারেন। কারণ হচ্ছে যে এই এতগুলো বছর পরে আমাদের পরীক্ষা হচ্ছে, তারপরেও আবার একটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের একটা বিষয় রয়ে গেছে, যেখানে এখনো পর্যন্ত একটা অসমাপ্ত তালিকা আমরা পেয়েছি। আমাদের আশঙ্কা ওখানে, এবং আমরা বারংবার এটাই চাইছি সরকারের কাছে যে যে পরীক্ষাটা হচ্ছে বা আগামী দিনে যে পরীক্ষাটি হবে সেটা যেন সুষ্ঠুভাবে নিয়োগ প্রক্রিয়াটা হয়, যাতে এই বাতিলের যে আশঙ্কা বা বাতিলের যে চিন্তা আমাদের মাঝখানে এখনো রয়েছে সেটা যেন না থাকে।
ক্ষেত্রে সরকার যে আবার চুরি করবে না বা দুর্নীতি করবে না সেই গ্যারেন্টি তো কেউ দিতে পারবে না। পরীক্ষা ওভারঅল ঠিক আছে, এমনি পরীক্ষা ঠিক আছে, কিন্তু ওভারঅল কি হবে সেটা তো আমরা জানি না। সে তো সরকার যদি মনে করে আবার চুরি করবে, আবার এই করবে, তার দায়িত্ব তো কেউ নিতে পারবে না। দেখুন, আমরা একবার বিচার পাইনি, ঠিক আছে, তো এবার কি হবে সেটা এবার হয়তো ওরা সতর্ক হয়ে যাবে, সেই হিসাবে স্বচ্ছতা রাখার চেষ্টা করবে। কিন্তু আমাদের যে যেটা একবার হারিয়েছে তার দায়িত্বটা কে নেবে?
অন্যদিকে রয়েছেন কান্দির পুরন্দরপুর হাই স্কুলের শিক্ষক বীরেন্দ্রনাথ দাস, যার চাকরি আদালতের নির্দেশে বাতিল হয়েছে। যদি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে সম্পন্ন হয় তবে তার মতো অনেক শিক্ষকই চাকরি ফিরে পাবেন বলে আশা প্রকাশ করছেন তিনি।
আমি নিজেই একজন শিক্ষক ছিলাম, আমার চাকরি চলে গেছে, তারপর আমি পরীক্ষা দিচ্ছি। এটা আমাদের কাছে সত্যিই খুব দুঃখজনক, কারণ যোগ্যতার সঙ্গে চাকরি পেয়ে আমরা আজ সাত থেকে আট বছর চাকরি করছিলাম, তারপরে চাকরি চলে গেছে। কিন্তু কিছু করার নয়, সুপ্রিম কোর্টের রায়ে চাকরিতে চলে গেছে। সুপ্রিম কোর্টের রায় মেনে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিতে হচ্ছে। পরীক্ষা দিলাম, হতাশা অবশ্যই আছে, কিন্তু চাইবো যে সুপ্রিম কোর্টের রায়ে যদি পরীক্ষা আমাদেরকে এই নতুন পরীক্ষায় অংশগ্রহণ যেটা করলাম সেটা সুপ্রিম কোর্টের রায়ে ঠিক হয়ে গেলে পরে আমরা সব থেকে খুশি হব।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।